সাগর ব্লকে ঐতিহাসিক চওড়া রাস্তার উদ্বোধন, যোগাযোগে নবদিগন্ত। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার উন্নতির লক্ষ্যে সাগর ব্লকে প্রথমবারের মতো তিন দশমিক সাত পাঁচ মিটার চওড়া ইটের রাস্তার শুভ উদ্বোধন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। রামকরচর গ্রাম পঞ্চায়েত এলাকায় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সুন্দরবন বিষয়ক দপ্তরের উদ্যোগে তৈরি সতেরোশো মিটার দীর্ঘ এই রাস্তাটি স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করল। শুক্রবার রামকরচরের খাসরামকর কিবির সাহা বাড়ি থেকে মনোরঞ্জন প্রামাণিকের বাড়ি পর্যন্ত সংযোগ স্থাপনকারী এই রাস্তার উদ্বোধনের মধ্য দিয়ে সাগর ব্লকে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন হলো। এই ব্লকে এটি সর্বপ্রথম এত চওড়া পাকা রাস্তা, যা এলাকার যোগাযোগ ব্যবস্থায় এক ঐতিহাসিক পরিবর্তন আনবে। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা বলেন, রাজ্য সরকার সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে বিশেষ নজর দিয়েছে। এই রাস্তা সেই উন্নয়নেরই একটি অংশ। তিনি আরও বলেন, এই অত্যাধুনিক চওড়া রাস্তাটি কেবল যাতায়াতের সুবিধাই দেবে না, বরং স্থানীয় অর্থনীতি ও জীবনযাত্রার মান উন্নত করতেও সাহায্য করবে। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি স্বপন কুমার প্রধান, সাগর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মহিতোষ দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্থানীয় মানুষজন রাস্তাটি পাওয়ায় সরকারের প্রতি গভীর কৃতজ্ঞতা ও আনন্দ প্রকাশ করেছেন। এই রাস্তার সুন্দরবনের উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচন করল।
লেন্থ হচ্ছে সতেরোশো মিটার। এর জন্য আমাদের টেন্ডার অ্যামাউন্ট এখানে রয়েছে ছিয়াত্তর লক্ষ একাত্তর হাজার সত্তর টাকা। সূচনা এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সাগর। দীর্ঘদিন ধরে আপনাদের এই এলাকার একটা দাবি ছিল, সেই দাবি যেহেতু আমাদের কাছে বারবার করেছেন, এর আগে তপন দেবনাথ মহাশয় বহুবার আমার কাছে গেছেন, আমি তাকে বলেছি যে সামগ্রিকভাবে আমাদের কাছে বর্তমান কোনো টাকা নেই, কারণ আপনারা সবাই জানেন যে গ্রামীণ সড়ক যোজনার টাকা কেন্দ্রীয় সরকার দু হাজার সতেরো সাল থেকে বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, আমাদের যে আমাদের বাড়ি প্রকল্প, আবাস যোজনা প্রকল্পের অর্থ সেখানেও আমাদের দেওয়া বন্ধ করে দিয়েছে। একশো দিনের কাজের টাকা যেটা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল টাকা দিয়ে দেওয়ার জন্য, যারা দোষী, যে সমস্ত ব্লকের যারা হয়তো ঘর করেনি, টাকা নিয়ে নিয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের আপনারা যেহেতু কয়েকবার এসে আপনারা ডিএমকে নিয়ে, লোকাল বিডিও প্রশাসনকে নিয়ে আপনারা ইনকোয়ারি করেছেন, যে সমস্ত জেলার মধ্যে ব্লকগুলো আছে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন। সেই জায়গাতে তারা বারবার এই কথা বলার পরেও একটাও টাকা দেয়নি। হাইকোর্ট অর্ডার দিল টাকা দেওয়ার জন্য, পরে সুপ্রিম কোর্ট একই কথা বলল যে যেহেতু এমজিএনআরইজিএস প্রকল্পের টাকা কোনোভাবে আটকানো যায় না, সে টাকাও তারা দেয়নি।
Bureau report, Kakdwip dot com.